আজকের ভিডিও থেকে জানতে পারবেন সহবাস পাগল নারী চেনার 5টি উপায়। হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে। কখনো কখনো একজন নারী তার চাহিদা, তার আকাঙ্ক্ষা, তার আচরণ আমাদের অবাক করে দেয়। কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয়, যদি তার মন ও শরীর শুধুই সে চরম চাহিদা আবদ্ধ থাকে, তখন কিভাবে তাকে চেনা যায়? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অদম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে। আমরা জানব 5টি গোপন লক্ষণ, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যি সহবাস পাগল কিনা। এটি শুধু নারীর বিদ্বেষমূলক কিছু নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, সতর্ক থাকার এক দারুণ শিক্ষা। এটি পুরুষদের জন্য নয়, নারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। নিজেকে জানার, নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা। প্রথম লক্ষণ, অতিরিক্ত শরীর ইঙ্গিত। এই দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা সহবাস পাগল নারীদের নিজের অজান্তে বা সচেতনভাবে দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সে সবসময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে। হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা, চুলে বারবার হাত চালানো, ঠোঁট কামড়ানো, এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায়। সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে। কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি? একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে, তার দৃষ্টিভঙ্গিতে। দ্বিতীয় লক্ষণ, সম্পর্কের প্রতি গভীরতা নেই। শুধুই আকর্ষণ ও রোমাঞ্চের খোঁজ। এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না। তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে। তার কাছে ভালোবাসা মানে সহবাস, মন, অনুভূতি, বিশ্বাস। এই শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না। সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র। শিক্ষা কি? যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী, ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে। তৃতীয় লক্ষণ, অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন। একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায়। আপনি যদি জিজ্ঞেস করেন, সে হয়তো উত্তর এড়িয়ে যাবে। মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে। তার জীবন প্রেম বারবার আসে এবং যায়, কারণ তারা টার্গেট থাকে শরীর, আত্মা নয়। চতুর্থ লক্ষণ, সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা। এটা সবচেয়ে বড় লক্ষণ। এ ধরনের নারীরা প্রায় যৌন বিষয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে, মজা করে হলেও যৌনতাকে খেলনার মতো উপস্থাপন করে। অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে। এদের কাছে সবকিছু শেষ পরিণতি শারীরিক সম্পর্ক। তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকেই নিজের অস্তিত্ব ভেবে নেয়।
শিক্ষা কি? জীবনের গভীরতা বোঝে না যারা, তারা শরীরকে সব কিছু ভাবে। তাদের থেকে দূরে থাকুন, নিজেকে রক্ষা করুন। পঞ্চম লক্ষণ, একঘেয়েমি ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা। সহবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে। তারা একটি সম্পর্ককেই একঘেয়ে হয়ে যায়। বারবার নতুন মুখ, নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে, তুমি আমাকে বোঝোনি। এটা আসলে আত্মিক দেউলিয়া স্থাপনা। তাদের ভালোবাসা ধারণা বোতা হয়ে গেছে। শিক্ষা কি? ভালোবাসা মানে এক মানুষকে বোঝা, ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে, সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে। শেষ কথা বন্ধুরা, আজকের আলোচনা কারো প্রতি বিদ্বেষ নয়, বরং এটি সতর্কতা। এই পৃথিবীতে সব নারী একরকম নন, কেউ ভালোবাসার প্রতীক, কেউ লালসার শিকার। কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান, তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন। নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে, তার আদর্শে। যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন, তারা অন্ধকারে হারিয়ে যান। আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন। নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নিন যিনি ভালোবাসেন, বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান। আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা মুখে আপনার জন্য মধুর কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে ডুবাতে ব্যস্ত। বিশেষ করে একটি মেয়ে যখন বিয়ের পর নতুন সংসারে পা রাখে, তখন সে নিজের পরিবার থেকে দূরে যায়। কিন্তু এই দূরত্ব মানে কি সম্পর্কের মৃত্যু? একদম না। তবে আফসোসের বিষয়, কিছু কিছু বাপের বাড়ির লোক সেই সম্পর্ককে সম্মান না করে মেয়েটির জীবনকে নরক বানিয়ে তোলে। আজ আমরা জানব বাপের বাড়ির এমন চারজন মানুষ সম্পর্কে যারা অজান্তেই মেয়েদের জীবনে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। নাম্বার 1, ঈর্ষাকাতর ছোট বোন বা বড় বোন। অনেক সময় ছোট বা বড় বোনের মধ্যে এমন ঈর্ষা দেখা যায় যা নিজের বোনের সুখও সহ্য করতে পারে না। যদি মেয়েটি সুখে থাকে, সে বলে, তুই তো ভাগ্যবতী, তোর সব কিছু আছে। যদি মেয়েটি কষ্টে থাকে, তবুও সে বলে, তুই তো নিজের মতো করে চলিস, কষ্ট হতেই পারে। তারা নিজেরাই হয়তো স্বামীর ভালোবাসা পায় না, নিজের জীবন নিয়ে অখুশি, তাই অন্যের বোনের সুখ চোখে সহ্য হয় না। এই ঈর্ষা বিষ আস্তে আস্তে সম্পর্ককে গিলে ফেলে। তারা পরামর্শ নামে বিষ ছড়ায়। সব কিছু ভাগ্য করে নেওয়া যায়, কিন্তু ভালোবাসা ও সুখের প্রতিযোগিতা করলেই সম্পর্ক নষ্ট হয়। নাম্বার 2, স্বার্থপর ভাই। ভাই মানেই আশ্রয়, ভাই মানেই নিরাপত্তা।
এমনটাই মেয়েরা ভাবে। কিছু কিছু ভাই আছে যারা মেয়ের বিয়ের পর শুধুই স্বার্থ দেখেন। বিয়ের সময় বড় চাহিদা, যৌতুক আদায়ের নৈপথ্য, কুশীলিব্য। অনেক সময় এই ভাই বিয়ের পর মেয়েটিকে দোষ দিয়ে বলে, তোর জন্যই বাবার সব টাকা চলে গেছে। কেউ কেউ বোনের সুখ দেখে ঈর্ষান্বিত হয়ে বলে, তুই তো আমাদের জন্য কিছু করিস না। বোন যদি নিজের স্বামী ও সংসার নিয়ে ব্যস্ত থাকে, তখন ভাই হিংসা, দোষারোপ কিংবা মানসিক চাপে ফেলতে শুরু করে। ভাই যদি বন্ধু হয়, বোন জীবন গড়ে তোলে। ভাই যদি শত্রু হয়, বোন ঘুরে যায় ভেতরে ভেতরে। নাম্বার 3, কুটনামি খালা বা ফুফু। পরিবারের কিছু খালা বা ফুফু আছে যাদের নেশা হচ্ছে পরনিন্দা ও সম্পর্ক নষ্ট করা। তারা বলে তোর স্বামীর চরিত্র খারাপ, কিংবা বলে তোর শ্বশুরবাড়ির লোক তোকে পছন্দ করে না। তাদের কথা মেয়েটির মনে সন্দেহের বীজ বোনে। এসব কথার প্রভাবে একসময় মেয়েটি তার নিজের সংসারে অশান্তি ডেকে আনে। কিন্তু খালা ফুফুরা তখন নিশ্চুপ। সম্পর্ক ভাঙার জন্য রক্তের সম্পর্কই অনেক সময় কাঠগড়া দাঁড়ায়। নাম্বার 4, অসচেতন বাবা মা। এই কথা কষ্টদায়ক কিন্তু সত্য। অনেক মা বাবা না বুঝি মেয়ের সংসার নষ্ট করে ফেলে। তারা প্রত্যাশা করে মেয়ের প্রতি খোঁজ নেবে, টাকা পাঠাবে, সময় দেবে। আবার শ্বশুরবাড়ির কোনো সমস্যা হলে বলে চলে আয়, তোদের কোনো দরকার নেই। এভাবে তারা সন্তানকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে ফেলে। কখনো তারা নিজের দুঃখ, অভিমান বা অসন্তুষ্ট মেয়ের ঘাড়ে চাপিয়ে দেন। ফলে মেয়েটা নতুন সংসারে মানসিকভাবে চাপের মধ্যে পড়ে। ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে হলো মুক্তি দিয়ে আশীর্বাদ করা। বিয়ে মানেই একটি মেয়ের জন্য নতুন জীবন, কিন্তু যদি তার নিজের পরিবার থেকে সেই আঘাত পায়, তাহলে সে কার উপর নির্ভর করবে? একটা মেয়ে যখন নতুন ঘরে যায়, তখন সে চায় তার বাপের বাড়ি হোক তার শক্তির উৎস, সাহসের ঠিকানা। কিন্তু কিছু আত্মীয়র কটুচাল, ঈর্ষা ও দোষারোপের সেই সম্পর্ককে কষ্টের কারাগারে পরিণত করে। তাই মা বাবা, ভাই বোন, আত্মীয়, আপনজন সবাইকে বুঝতে হবে, আপনার মেয়ে এখন আর শুধু আপনার মেয়ে নয়, সে এক পরিবারের স্ত্রী, এক সন্তানের মা, একজন সংসারী মানুষ। তাকে দায়িত্ব নিতে দিন, মুক্তভাবে বাঁচতে দিন। জীবনের প্রতিটি সম্পর্কই গুরুত্বপূর্ণ, কিন্তু নারীর সাথে সম্পর্কে গড়ে তোলার সময় একজন বুদ্ধিমান পুরুষ কিছু বিষয় সবসময় সাবধান থাকে। কারণ সে জানে একবার ভুল করলে ভালোবাসা যেমন ভেঙে যায়, তেমনি সম্মানও চিরতরে হারিয়ে যায়। এই স্ক্রিপ্টে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কিছু ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কখনোই করে না। নাম্বার 1, নারীর সম্মানহানি করে না। একজন সত্যিকারের বুদ্ধিমান পুরুষ কখনোই নারীর সম্মানহানি করে না, না কথা দিয়ে, না আচরণ দিয়ে। সে জানে একজন নারী যতই ভালোবাসুক, যদি তার আত্মসম্মানে আঘাত লাগে, সে সম্পর্ক আর টেকে না।
সম্পর্ক মানে কেবল প্রেম নয়, সম্পর্ক মানে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকা। একজন প্রকৃত পুরুষ সবসময় নারীর আত্মমর্যাদা রক্ষা করে, কারণ সে জানে যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টেকে না। নাম্বার 2, বিশ্বাসঘাতকতা করে না। বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল ভিত্তি। একজন বুদ্ধিমান পুরুষ জানে একবার বিশ্বাস ভেঙে দিলে তার কখনো আগের মতো জোড়া লাগে না। তাই সে কখনো প্রতারণা করে না। সামাজিক মাধ্যমে গোপনে মেয়েদের সাথে চ্যাট করা, মিথ্যা বলা, অন্য কারো প্রতি আগ্রহ দেখানো, এসব থেকে সে সবসময় দূরে থাকে। কারণ সে জানে সম্পর্কের পবিত্রতা নষ্ট হলে জীবনেও শান্তি থাকে না। নাম্বার 3, তুলনা করে না। বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গিনীকে অন্য নারীর সঙ্গে তুলনা করে না। এ তো এটা পারে, তুমি পারো না, এ ধরনের কথা নারীর মন ভেঙে দেয়। একজন নারীর প্রতিভা, সৌন্দর্য, মনের গুণ সবই আলাদা। একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীর ইউনিকনেসকে সম্মান করে। সে জানে ভালোবাসা মানে কারোর সাথে মেলানো নয়, তাকে তার নিজের মতো করে আগ্রহ করা। নাম্বার 4, অপেক্ষা করা। একজন বুদ্ধিমান পুরুষ জানে সময় দেওয়া মানেই ভালোবাসা দেওয়া। ব্যস্ততা থাকলেও সে তার সঙ্গিনীর খোঁজ রাখে, তার কথা মনোযোগ দিয়ে শোনে। সে জানে মেয়েরা ভালোবাসে কথা বলায়, ভালোবাসে মন খুলে বলতে। তাই সে কখনোই স্ত্রী বা প্রেমিকাকে অপেক্ষা করে না। অপেক্ষা একটি সম্পর্ককে ধীরে ধীরে বিষিয়ে তোলে। নাম্বার 5, রেগে গিয়ে একটু কথা বলে না। রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু রাগের মাথায় অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয়। বুদ্ধিমান পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে জানে। সে জানে মুখের একটি ভুল কথা নারীর মন হাজার টুকরা করে দিতে পারে। তাই সে জানে চেষ্টা করে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় করতে, আবেগে ভেসে গিয়ে সম্পর্ক ভাঙতে নয়। নাম্বার 6, সব কিছু নিজের মতো ছাপিয়ে দেয় না। নারীও নিজস্ব চিন্তাভাবনা থাকে। একজন বুদ্ধিমান পুরুষ নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় না। সে পরামর্শ করে, শোনে এবং একসাথে সিদ্ধান্ত নেয়। সে জানে আধিপত্য নয়, সহযোগিতা হলো সম্পর্কের ভিত্তি। নাম্বার 7, ছোট ছোট ভালোবাসা দেখাতে ভুলে যায় না। অনেক পুরুষ মনে করে একবার বললেই চলে আমি তোমায় ভালোবাসি, কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা প্রতিদিন যত্নে টেকে থাকে। সে মাঝে মাঝে ছোট্ট উপহার দেয়, প্রশংসা করে, আদর করে। ভালোবাসা দেখাতে কষ্ট লাগে না, বরং তাতে সম্পর্ক আরও মজবুত হয়। নাম্বার 8, নারীর পরিবারকে অবহেলা করে না। একজন নারী তার পরিবারকে ভালোবাসে। একজন বুদ্ধিমান পুরুষ তা বোঝে এবং সম্মান করে। সে নারীর পরিবারকে সম্মান দেখায়, পাশে দাঁড়ায়, কারণ সে জানে পরিবারের প্রতি ভালোবাসা বুঝিয়ে দেয় তার ভালোবাসা কতটা গভীর। নাম্বার 9, নারীর স্বপ্নে বাধা দেয় না।
বুদ্ধিমান পুরুষ নারীর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না, বরং পাশে থাকে, তাকে অনুপ্রাণিত করে। সে জানে একজন নারী শুধুমাত্র স্ত্রী বা প্রেমিকা নয়, সে একজন স্বপ্নবাজ মানুষ যার নিজস্ব লক্ষ্য থাকতে পারে। সে চায় তার সঙ্গিনী এগিয়ে যাক, উড়ে যাক আকাশে। নাম্বার 10, নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না। ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় যে পাশে থাকে সেই আসল। একজন বুদ্ধিমান পুরুষ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না, সে শক্ত হাতে ধরে রাখে, সাহস দেয়, আশ্বাস দেয়, কারণ সে জানে জীবন শুধু আনন্দের নয়, চ্যালেঞ্জেরও। আর এই চ্যালেঞ্জে পাশে থাকাই হলো ভালোবাসার প্রমাণ। একজন বুদ্ধিমান পুরুষ জানে একজন নারী কোনো বস্তু নয়, সে একজন আত্মা। তারও অনুভব আছে, ইচ্ছা আছে, চাওয়া আছে। তাই সে সবসময় চেষ্টা করে বোঝাতে, জিততে নয়, ভালোবাসতে, দখল করতে নয়, শ্রদ্ধা করতে, উপেক্ষা নয়। সম্পর্ক টিকে থাকে হৃদয়ের চোখে, চোখের জলে নয়। তাই আপনি যদি সত্যিকারের পুরুষ হন, তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন। তবেই আপনি পাবেন এমন এক নারী যে আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান করবে, ভালোবাসবে আর গর্ব করবে আপনার উপর। শেষ কথা, ভালোবাসা মানে আবেগ নয়, দায়িত্ব। একজন বুদ্ধিমান পুরুষ কখনো এমন কিছু করে না যাতে একজন নারী কাঁদে। সে সবসময় এমন কিছু করে যাতে একজন নারী গর্ব করে বলতে পারে, আমি যাকে ভালোবেসেছি সে একজন সত্যিকারের মানুষ। এই বক্তব্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ছড়িয়ে দিন। এই বার্তাটি হয়তো কোনো ভুল মানুষটি ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, ভালোবাসুন এবং শ্রদ্ধা করতে শিখুন, তবেই সম্পর্ক হবে অনন্ত। পথহারানো নারীর কাছে একটি বার্তা, এখনও সময় আছে ফিরে আসার। মানুষ ভুল করে, নারী হোক বা পুরুষ, জীবন চলার পথে অনেকেই আবেগ, লোভ বা পরিবেশের প্রভাবে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে বসে যা পরবর্তীতে আফসোস আর আত্মগ্লানিতে রূপ নেয়। আজ আমরা কথা বলবো এমন দুই ধরনের স্ত্রীর কথা, যারা বিয়ের আগেও পরে পরপুরুষের সঙ্গে সহবাসে জড়ায়। এদের একজন করে অনুশোচনায় ভোগে, আরেকজন নিজেকে ন্যায় মনে করে। এই লেখার উদ্দেশ্য কাউকে অপমান করা নয়, বরং ভুল পথের যাত্রীদের একটি নতুন আলো দেখানো। নাম্বার 1, যিনি ভুল বুঝে ফিরে আসতে চান। এই নারী হয়তো ভালোবাসা খুঁজতে গিয়ে, আবেগ ভেসে গিয়ে বা কারো চাপ কিংবা প্রতারণার শিকার হয়ে ভুল পথে গিয়েছিলেন। তিনি জানেন তিনি যা করেছেন তা সঠিক নয়। তার ভেতরে এখনও বিবেক জেগে আছে। তিনি ভেঙে পড়েন, কাঁদেন, রাত জেগে ভাবেন, আমি কি সত্যিই এমন মানুষ হতে চেয়েছিলাম?
এই অনুশোচনাই তার শক্তি, কারণ অনুশোচনাই আত্মশক্তির প্রথম ধাপ। এই ধরনের নারী যদি নিজের ভুল স্বীকার করে সত্যিকার অর্থে নিজেকে বদলাতে চান, তাহলে পৃথিবীর কেউ তাকে থামাতে পারবে না। ভুল করাটা দোষের নয়, দোষ হলো সেই ভুল গড়িয়ে পড়া, ফিরে আসাই মানুষের সবচেয়ে বড় সাহস। তাকে এই বার্তা, তুমি এখনও মানুষ, তুমি এখনও তোমার সম্মান ফিরে পেতে পারো। আত্মসম্মান নতুন করে গড়ে তোলা যায়, কিন্তু তার জন্য প্রয়োজন সত্যিকারের অনুশোচনা, দায়িত্ব নেওয়া এবং জীবনের লক্ষ্য পরিবর্তন। ধরন নাম্বার 2, যিনি নিজের কাজকে সঠিক মনে করেন। এ ধরনের নারী নিজের কর্মকে যৌক্তিক ও স্বাভাবিক মনে করেন। তিনি হয়তো বলেন, শরীর আমার, ইচ্ছেও আমার, আমি যা করি সেটাই সঠিক, কিংবা স্বামী আমাকে বোঝে না, তাই আমি যা করছি তা সঠিক। কিন্তু প্রশ্ন হলো, এই সত্য সিদ্ধান্ত সত্যি কি জীবনের প্রকৃত মুখ এনে দিতে পারে? এই মনোভাব শুধুমাত্র দেহের চাহিদাকে প্রাধান্য দেয়, সম্পর্কের গভীরতা, আত্মিক বন্ধন ও পারিবারিক মূল্যবোধকে না। একসময় এসব সম্পর্ক ছিন্ন হয়, জীবন খালি হয়ে পড়ে, চারপাশের মানুষ মুখ ফিরিয়ে নেয়। স্বাধীনতা মানে যা খুশি তা করা নয়, বরং যা উচিত তা করার শক্তি থাকা। এই নারীকে বলবো, আপনি যদি জীবনের সত্যিকারী প্রশান্তি চান, তবে দেহ নয়, আত্মমতা দিয়ে জীবনকে গড়ুন। সম্পর্কের পবিত্রতা মানে শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর বিশ্বাস। এসব ছাড়া ভালোবাসা শুধু একটি ক্ষণিকের খেলা। একটি প্রশ্ন নিজেকে করুন, আপনার শরীর, আপনার সিদ্ধান্ত সত্যি, কিন্তু আপনি কি সুখী? আপনি কি সত্যি শান্তিতে ঘুমান? বিবেক কি শান্ত? আপনি কি এমন জীবন চান যেখানে সম্পর্ক শুধু ব্যবহার করে ফেলে দেওয়া যায়? শরীরের খিদে একসময় মিটে যায়, কিন্তু আত্মার ক্ষুধা মেটাতে হলে দরকার ভালোবাসা, সততা আর হলো আত্মসম্মান। কিভাবে ফিরে আসবেন? নাম্বার 1, নিজেকে ক্ষমা করুন। আপনি ভুল করেছেন, কিন্তু নিজেকে ঘৃণা করে নয়, বরং নিজের পক্ষে দাঁড়িয়ে বলুন, আমি বদলাবো। নাম্বার 2, নিজের মানসিক জগৎ গড়ে তুলুন, আত্মসম্মান বোধ জাগিয়ে তুলুন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। নাম্বার 3, পরিবার ও সম্পর্কের মূল্য বুঝুন। সম্পর্ক মানে দায়িত্ব, বিশ্বাস, আত্মত্যাগ, এগুলো ছাড়া জীবন খালি। নাম্বার 4, সাহস রাখুন সমাজের চোখে তাকানোর। সমাজ সমালোচনা করবে, কিন্তু আপনার বদল তার জবাব হবে। নাম্বার 5, নতুন করে শুরু করুন। কোনো পথই চিরকাল বন্ধ থাকে না। ভালোবাসা, সততা, আত্মত্যাগ, এই পথেই মুক্তি। শেষ কথা, প্রিয় নারী, যদি তুমি ভুল পথে থেকেও ফিরে আসতে চাও, তবে তুমি সাহসী। আর যদি এখনও নিজের অবস্থানকে যৌক্তিক মনে করো, তবে নিজেকে জিজ্ঞেস করো, এই পথের শেষ কোথায়?
জীবন মানে শুধু স্বাধীনতা নয়, দায়িত্ববোধ, সঠিক পথ বেছে নেওয়া। কারণ মর্যাদা, ভালোবাসা আর সম্মান কখনো শরীর দিতে পারে না, তা অর্জন করতে হয় আত্মত্যাগ দিয়ে। একজন রানী যতক্ষণ নিজের মর্যাদা রক্ষা করে ততক্ষণই সে রানী। তুমি কি চাও, সাময়িক উত্তেজনা নাকি সুখে শান্তি? সিদ্ধান্ত তোমার, কিন্তু মনে রেখো, পথ হারিয়ে যাওয়া দোষ নয়, দোষ হলো কখনো পথ খুঁজে না ফেরা।